আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফেক স্ক্যাম ফ্রিল্যান্সিং, সাবধান সবাই সাবধান। অনলাইনে ভালো থেকে খারাপের সংখ্যা বেশি, তাই সবাই সাবধান হন। তাই আজকে আপনাদেরকে জানাবো একজন ক্লায়েন্ট স্ক্যামার কিনা সেটা বোঝার কয়েকটি উপায় সম্পর্কে। ফেসবুক মেসেঞ্জার, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপে এই প্ল্যাটফর্মগুলোতে অসংখ্য আইডি প্রতিদিন স্ক্যাম করে। যারা নতুন ফ্রিল্যান্সার হবেন বা হয়েছেন সবাইকে অনুরোধ করছি আমার এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং কি আপনি প্রতারণার থেকে মুক্তি পাবেন। অনেকে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম আইডিতে টাইপিংয়ের কাজ দেবে বলে টাকা নেয়, পরবর্তীতে স্ক্যাম করে। তাই আপনাদের যারা নতুন ফ্রিল্যান্সার আছেন সবাই সাবধান হন। ফ্রিল্যান্সিং শব্দটা ব্যবহার করে ইনবক্স হোয়াটসঅ্যাপে বিভিন্ন ফ্রিল্যান্সিং রিলেটেড গ্রুপে পোস্ট করে কিংবা কমেন্ট করে স্ক্যামিং করে যাচ্ছেন অনেকেই। নতুনরা অনেকে বোঝেন না আসলে ফ্রিল্যান্সিং ব্যাপারটা কি, তাই আপনাদের এই প্রতারণা ফাঁদ পা দিচ্ছেন অনেকেই। এমন অনেক পোস্ট, কমেন্ট, মেসেজ শেয়ার করা হলো, এই থেকে আইডিয়া নিতে পারবেন যে প্রতারকরা কিভাবে প্রতারণা করতে পারে। নতুন ফ্রিল্যান্সারদের পেজ করাটা অন্যতম চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। একজন ক্লায়েন্ট রিয়েল নাকি স্ক্যামার সেটা আইডেন্টিফাই করতে না পারা। বর্তমান অনলাইন মার্কেট প্লেসে বলুন কিংবা মার্কেট প্লেসের বাইরে সবখানে এইসব ক্লায়েন্ট রূপে স্ক্যামারের সংখ্যা বেড়ে গেছে। ক্লায়েন্ট স্ক্যামার কিনা তা সহজে কীভাবে বুঝবেন? যদি আপনি ফাইবার ফ্রিল্যান্সিং করে থাকেন এবং কোনো ক্লায়েন্টের সাথে কমিউনিকেট করার সময় তিনি যদি ফাইবারের বাইরে অন্য কোনো প্ল্যাটফর্ম ইউজ করে তার সাথে আপনাকে কন্ট্যাক্ট করতে বলে, তাহলে সেই ক্লামার ক্লায়েন্ট কিন্তু স্ক্যামার হওয়ার বড়সড় সম্ভাবনা রয়েছে। কারণ যিনি রিয়েল ক্লায়েন্ট তিনি কখনোই ফাইবারের বাইরে আপনাকে থেকে সার্ভিস নিতে চাইবে না। তাই কারোর সাথে কনভারসেশন করার সময় তিনি যদি কোনো হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম লিঙ্ক দিয়ে থাকেন তাহলে তাকে অ্যাভয়েড করাই ভালো। এছাড়াও মার্কেট প্লেসে ও মার্কেট প্লেসের বাইরে কোনো ক্লায়েন্ট ফেক কিনা সেটা বোঝার জন্য তিনি আপনাকে কোন সার্ভিসের বিনিময়ে কতটুকু রেমুনারেশন অফার করছেন সেদিকে একটু খেয়াল রাখুন। যদি এমন হয় তিনি আপনাকে এমন পেমেন্ট অফার করছেন যেটা আপনার প্রোভাইড করা সার্ভিসের স্ট্যান্ডার্ডস পেমেন্টের তুলনায় অনেক বেশি, তাহলে সেই ক্লায়েন্ট স্ক্যামার হতে পারে। এই ক্ষেত্রে আরও একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, সেটা হলো কেউ যদি আপনাকে কোনো জিপ ফাইল শেয়ার করে তাহলে সেই ফাইল ওপেন না করাটাই সেফ। কারণ এই ফাইলে আনজিপ করলে আপনার ডিভাইসে মালওয়্যার অ্যাটাক হতে পারে। তাই যেসব ক্লায়েন্ট জিপ ফাইল শেয়ার করেন তাদের স্ক্যামার হওয়ার বড় পসিবিলিটি রয়েছে। আবার কেউ যদি আপনাকে কোনো সফটওয়্যার ইনস্টল করার জন্য জোরাজুরি করে তাহলে ধরে নেবেন আপনার জন্য বড় সড় বিপদ ডেকে আনছেন। তাই দ্রুত ওই ক্লায়েন্টেরকে ব্লক করে দিন। আবার অনেকে আপনার আইডির অ্যাক্সেস চাইবে, তাহলে ধরে নেবেন স্ক্যামার।
থেকে দূরে থাকতে চেষ্টা করবেন। একই সাথে যারা ফেসবুক, লিঙ্কডইন ক্লায়েন্ট জেনারেট করেন তারাও কোনো প্রজেক্ট কাজ করার আগে ক্লায়েন্টের প্রোফাইল ভালো মতো চেক করে নেবেন। অনেক সময় দেখা যায় প্রোফাইলে দেখে ফেক অ্যাকাউন্টে মনে করবেন, সেখানে প্রোফাইল পিকচার নেই কিংবা প্রয়োজনীয় ইনফরমেশন আপডেট দেওয়া থাকে না। এই ধরনের অ্যাকাউন্ট ফ্রিল্যান্সারদের স্ক্যাম করে থাকে। অর্থাৎ তারা আপনার সার্ভিস নিবে ঠিকই, কিন্তু আপনাকে পেমেন্ট করবে না। তাই যদি কারো প্রোফাইল দেখে সন্দেহ হয় তাহলে সেই ক্লায়েন্টকে এড়িয়ে যাওয়াই ভালো। এইভাবে যদি আপনার একটু সতর্ক হন, ক্লায়েন্ট ডিল করেন, তাহলে স্ক্যামারদের থেকে দূরে থাকতে সক্ষম হবেন। আপনারা মার্কেট প্লেসের বাইরে কাজ করবেন না। বিশ্বস্ত ফাইবার, আপওয়ার্ক, আরও অনেকগুলো প্ল্যাটফর্ম আছে, ওই প্ল্যাটফর্মগুলোতে কাজ করবেন। মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে এই প্ল্যাটফর্মগুলোতে বেশিরভাগই ফেক। এই এই প্ল্যাটফর্মগুলোতে আপনারা কাজ করতে চেষ্টা করবেন। প্রতারক থেকে দূরে থাকবেন। Graphic design, data entry, web development, digital marketing এই কাজ রিয়েল বায়ার আমার ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আর যারা ফেক তারা দূরে থাকেন। আমরা ফাইবার, আপওয়ার্ক থেকে কাজ করে থাকি। তো বন্ধুরা, আশা করি বুঝতেছেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।